আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা চীনা হাঁস পালন করি আমাদের মধ্যে একটি সমস্যা বেশি দেখা দেয়, সেটা হলো যে চীনা হাঁস কিন্তু হঠাৎ করে দেখবেন হাঁস হাঁটতে পারতেছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে। দেখতে পারতেছেন আমার হাঁস কিন্তু একদমই সুস্থ সবল রেখেছিলাম, এখন কিন্তু হাঁটতে পারতেছে না। কিভাবে আমি মেডিসিন দেই এবং কি খাবার দিব, কিভাবে সুস্থ করব, এ বিষয়ে কিন্তু বিস্তারিত প্র্যাকটিক্যাল সহ দেখাই দিব। আশা করি ভিডিওটা টেনে দেখবেন না কেউ, ফুল ভিডিও দেখবেন, একটু হলেও উপকার হবে ইনশাল্লাহ। এবং কেন এই সমস্যা হয় এই বিষয়ে কিন্তু আলোচনা করব, তাই সবাই সাথেই থাকেন এবং দেখতে থাকেন ভিডিওটা। আমাদের চীনা হাঁস হঠাৎ করে হাঁটতে পারতেছে না, এটা কিসের জন্য হয়েছে এটা কিন্তু রোগটা ধরতে হবে। আপনি হাঁসে যদি কোনো ব্যথা পায় সে কারণে কিন্তু এরকম করে হাঁটতে পারে, সেজন্য আপনাকে লক্ষ্য করতে হবে কোনো ব্যথা পাইছে কিনা। যদি ব্যথা পায় সেক্ষেত্রে কিন্তু অন্য চিকিৎসা দিতে হবে, মানে ব্যথার চিকিৎসা করতে হবে। যেহেতু আমার হাঁস আমি নিজের চোখে দেখছি কোনো রকম ব্যথা পাইছিল না, হঠাৎ করেই বের করে এরকম সমস্যা দেখা দিছে, তাহলে আমি মনে করতে পারি এটা আমার কিন্তু ভিটামিনের ঘাটতি রয়েছে, সেই কারণে হাঁসটা দুর্বল হয়েছে এবং হাঁটতে পারতেছে না। সেজন্য আমি কিন্তু ভিটামিনের ঘাটতি যে এটা কিন্তু পূরণ করার জন্য আমি কিন্তু থায়াবিনটা ব্যবহার করব। থায়াবিনটা ব্যবহার করলে কিন্তু এই ভিটামিনের ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পারেন আমি কিভাবে এই থায়াবিনটা ব্যবহার করি। আমি একটা বারো মিলি একটা সিরিজ নিয়েছি, এটা কিন্তু বারো মিলি একটা সিরিজ। আমি এখানে দুই সিরিজ পানি নিব, বারো বারো চব্বিশ মিলি মিলি আমি কিন্তু পানি নিব এখানে। মানে বেশি পানি নিব না, কারণ এগুলো আমি খাওয়াই দিব। বেশি পানি নিলে পানি অপচয় হবে, মানে খাইয়ে খেতে চাবে না। সেজন্য আমি অল্প পানির ভিতরেই আমি কিন্তু মেডিসিনটা আমি মিক্সার করব। আপনারা সবাই দেখেন। আর আপনারা থায়াবিন যদি না পান সেক্ষেত্রে কিন্তু আপনারা বিটা থ্রি এটাও কিন্তু ব্যবহার করতে পারেন, বা এডি থ্রি এটা ব্যবহার করতে পারবেন, আপনারা যেটা মন চায়। আমি কিন্তু থায়াবিনটা এই একটা আলাদা কৌটার ভিতর আমি রেখেছি থায়াবিনটা, যেহেতু আমার একশো মিলি একটা একশো গ্রাম একটা থায়া থায়াবিন, সেক্ষেত্রে কিন্তু ওই প্যাকেটটা কিন্তু আমি এখানে রেখেছি, কারণ এটা রাখলে অনেক দিন রাখা যায়, নষ্ট হয় না, সেজন্য আমি এখানে রেখেছি। যেহেতু আপনি একটা হাঁসকে খাওয়াবেন সেজন্য আপনারা আমি এখানে কিন্তু হাফ গ্রাম দিতেছি, মানে এক গ্রাম দিতেছি না, হাফ গ্রাম দিতেছি। এক গ্রাম দিলে বেশি হয়ে যাবে। আর আমি এটা কিন্তু দুই বেলা আমি ব্যবহার করব, সকাল বিকাল। হাফ মিলি করে আপনি হাফ গ্রাম করে কিন্তু আমি সকাল বিকাল ব্যবহার করব, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। আমি টানা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে হবে, মানে সাত দিন ব্যবহার করলে আশা করি ভালো ফলাফল পাওয়া যাবে। আমি এখন বারো মিলি কিন্তু সিরিঞ্জে আমি ওষুধগুলো তুলতেছি, আপনারা এভাবে তুলতে পারেন। যদি আপনার হাঁস ঠিকমতো খাবার না খায় সেক্ষেত্রে কিন্তু আপনার হাঁসকে কিন্তু ধরে খাবারও খাওয়াই দিতে হবে না, শুধু ওষুধ খাওয়ালে হবে না। আপনি হাঁসকে আগে খাবার খাওয়াবেন, তারপর আপনারা মেডিসিন ব্যবহার করবেন। কারণ যদি আপনার পেটের ভিতরে যদি খাবারই না থাকে তাহলে কিন্তু হাঁস এমনি দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে যদি হাঁস খাবার না খায় সেক্ষেত্রে আপনি ধরে আপনারা যেভাবে পারেন আপনি খাবারটা খাওয়াই দিবেন। তারপর আপনারা ওষুধটা এভাবে মিক্সার করে আপনি সিরিঞ্জ দিয়ে পারেন বা যা যেভাবেই পারেন আপনি হাঁসের ওষুধটা সুন্দরভাবে খাওয়াই দিবেন। আমি সকাল বিকাল দিবেন, মানে সকালে একবেলা এভাবে দেবেন, বিকালে দিবেন, কন্টিনিউ দুইবার ব্যবহার করবেন সকাল বিকাল। আর খাবার হিসাবে আপনারা একটু ভালো খাবার দিবেন, যেহেতু ভিটামিনের ঘাটতি। আপনারা চাইলে লেয়ার গোয়ার ফিডটা দিতে পারেন, সাথে আপনারা গরুর যে চিকন ভুসিটা আছে এই ভুসিটা মিক্সার করে দিতে পারেন। যদি এগুলো মিক্সার করে দিয়ে বা ভুট্টা ভাঙ্গা এগুলো মিক্সার করে আপনি আপনার কমপক্ষে আপনি সাত দিন খাওয়ান, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। আপনারা দেখতে পারবেন আমার কিন্তু সামনে কিন্তু ভিডিও নিয়ে আসবো, আমার হাঁসটা সুস্থ হলো কি না নাকি মারা গেল, মানে কি অবস্থা আপনি কিন্তু আপডেট জানাবো ইনশাল্লাহ। সেজন্য আপনারা চাইলে আমার কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সামনে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং কিন্তু কি চীনা হাঁসের বাচ্চা কীভাবে বোর্ডিং করবেন এ বিষয়ে কিন্তু আমি বিস্তারিত ভিডিও করছি, আমার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারেন, একটু হলেও উপকার হবে ইনশাল্লাহ। আর যারা চীনা সম্পর্কে বিস্তারিত কীভাবে লালন পালন করবেন এ বিষয়ে কিন্তু ভিডিও দেখতে চান, আমার আমি কীভাবে লালন পালন করি এ বিষয়ে কিন্তু যেভাবে ভিডিও দেখতে চান আপনি কিন্তু চাইলে দেখতে পারেন। যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে আপনারা সামনে কিন্তু নতুন নতুন আমি আপনাদের মাঝে পরামর্শ নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি কিন্তু মাঝে মাঝে থায়াভিন ব্যবহার করি, তারপরেও কিন্তু হাঁসটা অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। কারণ যে থায়াভিন ব্যবহার করলে যে অসুস্থ হবে না, ভ্যাকসিন করলে যে হাঁস মারা যাবে না, এটা কিন্তু ভুল ধারণা। মানে হাঁস কিন্তু অসুস্থ হতেই পারে, যেহেতু জীবন আছে আপনার মৃত্যু কিন্তু আছেই। সেজন্য আপনি যতই ভ্যাকসিন যতই মেডিসিন খাওয়ান হঠাৎ করে অসুস্থ হতে পারে, কিন্তু আপনি যদি সঠিকভাবে ট্রিটমেন্ট নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু হাঁস সুস্থ সবল হয়ে যায় ইনশাল্লাহ। সেজন্য আপনাদেরকে রোগটা ধরতে হবে, আর রোগটা ধরতে হলে আপনাকে নতুন অবস্থা কিন্তু বুঝতে পারবেন না, আস্তে আস্তে আপনি নিজে থেকে শিখতে পারবেন। সেজন্য অল্প দিয়ে শুরু করবেন, আপনি অবশ্যই আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন, আপনারা পশু হাসপাতাল থেকে আপনারা পরামর্শ নিয়েই আপনি চিকিৎসা করবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর হলো যে হাঁসটা অসুস্থ রয়েছে অবশ্যই এটা কিন্তু আলাদাভাবে রাখবেন, যেহেতু হাঁসটা অসুস্থ, সব হাঁসে আসলে কিন্তু সমস্যা হতে পারে, সেজন্য আলাদাভাবে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।